Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন এই দেখেন প্যাট হাউজের মুরগিগুলা আর কবুতরগুলা ছেড়ে দিবে এখন। এই যে, আর এই যে মুরগি সবাই বসে আছে। তো এখন ওই দেখেন কোন জায়গাতে মাথা বের করে, এই দেখেন একদম কুয়েল পাখির সেট আপ। এই যে কুয়েল পাখির সেট আপ পুরোটাই। এই যে নতুন করে পানি দেওয়া, পানি পাত্র দেওয়া হচ্ছে, কারণ ওই পাত্রতে, এই যে এই পাত্রতে শুধু নোংরা করে, এই পাত্রতে। এই যে নতুন সেট আপ। তো আর ভ্যামেদের দেখাচ্ছি, ওই দেখেন এই যা এখন পুরাটাই যে খুলে দিয়েছি, কারণ এই সকাল সকাল তো একটু খুলে দেখেন খাবার খাচ্ছে বাচ্চারা। তো দেখি মুরগির সেট আপগুলা। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।